নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের রয় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, ভলিউম টু ভলিউম টু দু হাজার পঁচিশ সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা। সর্বপ্রথম আজকে আমি সলভ করাচ্ছি ইতিহাস, যার পেজ নম্বর হাজার তিপ্পান্ন থেকে হাজার তিপ্পান্ন থেকে হাজার চুয়ান্ন নম্বর পেজ। তো প্লিজ যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এসবি একাডেমিক সেন্টারকে সামনের দিকে নিয়ে যাওয়াটাই মুশকিল ব্যাপার। হাজার তিপ্পান্ন নম্বর পেজ সলভ করাচ্ছি, ঠিক আছে? এবং আমাদের set model question set six আজকে আমি সলভ করাচ্ছি। টোটাল সেট যদি তোমরা যদি সলভ পেতে চাও তাহলে কিন্তু তোমরা আমাদের প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? তাহলে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন তো দেখো মডেল কোশ্চেন সেট সিক্স, প্রথম প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ানে নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে বলা হয়। পরে প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলি হিন্দি অনুবাদ কে করেছেন? করেছেন কিন্তু মুন্সি প্রেমচাঁদ। পরে প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি কত সালে গঠিত হয়? আঠারোশো তেইশ সালে জনশিক্ষা কমিটি গঠিত হয়। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। এসবি একাডেমিক সেন্টার সম্পূর্ণরূপে আলোচনা করছি। তো দেখো ঘড়ির টাইমটা ঠিকঠাক টাইম আছে, আশা করি এই সময়ের মধ্যে আমাকে সলভ করতে হবে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন বলেছে ওয়ান পয়েন্ট ফোরে চুইয়ে পড়া না তত্ত্বের প্রবক্তাকে? টমাস ব্যাবিংটন মেকলে। পরের প্রশ্ন, বাংলায় নবজাগরণ ছিল? অ্যান্সার হবে কলকাতা কেন্দ্রিক। পরের প্রশ্ন, দুর্জন সিং যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন সেটা হলো? অ্যান্সার হবে অ্যান্সার হবে দুর্জন সিং ছিল চুয়াড় বিদ্রোহ। পরের প্রশ্ন, ভারতের প্রথম অরণ্য আইন হয়েছিল আঠারোশো পঁয়ষট্টি, ঠিক আছে। আঠারোশো আটাত্তর তো দ্বিতীয় অরণ্য আইন হয়েছিল, আঠারোশো আঠারোশো পঁয়ষট্টিতে প্রথম অরণ্য আইন হয়েছিল। পরের প্রশ্ন, মহারানী ঘোষণাপত্র অনুযায়ী ভারত রাজপ্রতিনিধি হিসাবে নিযুক্ত হন। তো দেখো অ্যান্সার হবে অ্যান্সার হবে রাজপ্রতিনিধি হিসাবে নিযুক্ত হন, অ্যান্সার হবে অ্যান্সার হবে লর্ড ক্যানিং, ক্ষয়ের অ্যান্সার লর্ড ক্যানিং হবে। পরের প্রশ্ন, আমাদের বাংলা পুস্তক ব্যবসায় পথিকৃত ছিলেন, কী হবে বলো তো, কী হবে? অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু। জওহরলাল নেহরুর সভাপতিত্বে কংগ্রেস লাহোর অধিবেশন পূর্ণ স্বাধীনতা দাবি গ্রহণ করে। ওয়ান পয়েন্ট তেরো নম্বর যে প্রশ্ন আছে এর অ্যান্সার অ্যান্সার হবে উনিশশো উনত্রিশ, উনিশশো উনত্রিশ। পরের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে সবকটি সঠিক। অহিংস অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, ঠিক আছে, এগুলো কিন্তু সবকটা সঠিক হবে।
এক সেকেন্ড, কী হবে? সবকটা সঠিক, মানে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সবকটা সঠিক হবে। পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট কোশ্চেন, এক সেকেন্ড, ঠিক আছে, সবকটা সঠিক হবে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভে ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন কংগ্রেস মানে ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠাতা কোনটি? অ্যান্সার হবে অ্যান্সার হবে তো দেখো বিপি ওয়াদিয়া। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সে বাংলার গভর্নর স্টালিন জ্যাকসনকে হত্যা করেন বীণা দাস। কী হবে? অ্যান্সার হবে বীণা দাস। পরের প্রশ্ন, স্বদেশী আন্দোলনের পর্বে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন সরলাদেবী চৌধুরানী। পরের প্রশ্ন, বুড়িবালামের তীরে ব্রিটিশ পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বাঁধে। তো দেখো খুবই গুরুত্ব প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, বা মানে বাঘা যতীন, বাঘা যতীন। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী, খুব ইজি প্রশ্ন কিন্তু, সর্দার বল্লভভাই প্যাটেল, সবাই জানে এটা। আর দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়, এটা হবে হচ্ছিল জুনাগড়, গয়ের অ্যান্সার জুনাগড়। এবার দেখো তোমাদের পরের প্রশ্নগুলো সলভ করাচ্ছি, এই দিকে তাকাও, হ্যাঁ এইগুলো দেখো, প্রত্যেকটা প্রশ্ন যতটা পারি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। এক সেকেন্ড, হ্যাঁ প্রথম প্রশ্ন তো দেখো কি বলেছে, টু পয়েন্ট বিভাগ খ সলভ করেছি। ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত, ঠিক আছে। কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠন করা হয়? নীল কমিশন গঠন করা হয় আঠারোশো ষাট সালে। নীল বিদ্রোহ হয়েছিল আঠারোশো উনষাট সালে, আর নীল কমিশন গঠন করা হয়েছিল আঠারোশো ষাট সালে। পরের প্রশ্ন বলেছে যে ভারত মাতা চিত্রটি কোন পটভূমিকায় রচিত হয়? তো দেখো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বা স্বদেশী আন্দোলনের সময় কিন্তু পটভূমিকায় রচিত হয়। পরের প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? শ্রীরামপুর ত্রয়ী বলা হয়, তো দেখো শ্রীরামপুর ত্রয়ী বলা হয় কিন্তু উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান এবং William Ward. William Carey, Joshua Marshman এবং উইলিয়াম ওয়ার্ড, এই তিনজনকে কিন্তু শ্রীরামপুর ত্রয়ী বলা হয়। আর এই কোশ্চেনটা তো বলে দিয়েছি যে ভারত মাতার চিত্রটি কোন ঐতিহাসিক পটভূমিকা রচিত হয়? স্বদেশী বা বঙ্গভঙ্গ আন্দোলনের পটভূমিকা রচিত হয়। এগুলো সব ঠিকঠাক আছে। পরের প্রশ্ন কি বলেছে টু পয়েন্ট ওয়ানে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ, ঠিক আছে, একদম ঠিক আছে। পরের প্রশ্ন, কংগ্রেসের অভ্যন্তরে ভারতের কি বলেছে কোশ্চেনটা কি বলেছে যে কংগ্রেসের অভ্যন্তরে ভারতের কমিউনিস্ট পার্টি গড়ে ওঠে। ভারতের কমিউনিস্ট পার্টি, তো দেখো এটা কিন্তু ভুল আছে। তো দেখো এটা কিন্তু কংগ্রেসের অভ্যন্তরে যেটা বলেছে এটা ভুল আছে।
প্রথমে পরের প্রশ্ন বলেছে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দিল্লিতে প্রথম নৌ বিদ্রোহের সূচনা হয়, ঠিক আছে। ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের চেয়ারম্যান ছিলেন এম কে পানিক্কর। তো দেখো এটা কিন্তু ভুল আছে, চেয়ারম্যান ছিলেন কিন্তু ফজল আলী, পানিক্কর ছিলেন না, ঠিক আছে। তো এইবার আমি তোমাদের এইগুলো সলভ করে দেবো। যে বঙ্গভাষা প্রকাশিকা হবে আঠারোশো ছত্রিশ, ঠিক আছে, আঠারোশো ছত্রিশ হবে বঙ্গভাষা প্রকাশিকা, ঠিক আছে। তো রামমোহন রায় হবে অ্যাংলো হিন্দু স্কুল, রামমোহন রায় হবে, ঠিক আছে। আর তারপরে কি বলেছে উইলিয়াম কেরি, তাই তো, এখানে হচ্ছে free India centre, free India centre. তো বঙ্গভাষা প্রকাশিকা হবে আঠারোশো ছত্রিশ হবে, ঠিক আছে। তারপরে উইলিয়াম কেরি হবে হলো শ্রীরামপুর মিশন, রামমোহন রায় হবে হিন্দু অ্যাংলো হিন্দু স্কুল, আর ফ্রি ইন্ডিয়া সেন্টার হবে আমাদের সুভাষচন্দ্র বসু, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? এইগুলো মনে হচ্ছে এটাই সঠিক হওয়া উচিত, ঠিক আছে। এবার তোমাদের আমি বিবৃতিগুলো সলভ করেছি। দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ব্রহ্ম সমাজে যোগদান করেন। কি বলেছে? এটি ব্রহ্ম আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। কি বলছে? তিনি সমগ্র ভারতবর্ষে ব্রহ্ম ধর্ম প্রচার করেছিলেন। দু নম্বর বলছে তিনি খ্রিস্ট ধর্ম প্রচারকের অপর কি বলেছে অপপ্রচারের বিরুদ্ধে সাফল্যজনিত ভারতীয় ধর্ম ও সংস্কৃতিকে রক্ষা করেছিলেন। তিন নম্বর পয়েন্টে কি বলেছে? তিন নম্বর পয়েন্টে বলেছে তিনি ব্রহ্ম সমাজকে সংস্কার করেন এবং নূতন প্রাণ সঞ্চয় করেন। তো দেবেন্দ্রনাথ ঠাকুর, তাই তো? আমার মতে ব্যাখ্যা দুই হতে পারে, ব্যাখ্যা তিনও হতে পারে, ব্যাখ্যা দুই ঠিকই হবে। প্লিজ তোমরা কমেন্টে জানাবে। পরে প্রশ্ন টু পয়েন্ট ফাইভ টু, শিক্ষিত বাঙালি সমাজে একটি বড় অংশ আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ সমর্থন করেনি। বিদ্রোহীরা সাধারণ মানুষকে হত্যা করে না, হবে না এটা। বিদ্রোহী মূলত মূলত অশিক্ষিতদের বিদ্রোহ, না এটা ঠিক না, একদম ঠিক। এবার হবে ব্যাখ্যা তিন হবে। কী হবে? ব্যাখ্যা তিন হবে, একদম চোখ বন্ধ করে ব্যাখ্যা তিন হবে, যে এরা ব্রিটিশ শাসনকে ভারতের পক্ষে কল্যাণকর বলে মনে করতো, ঠিক আছে। এবার আমি তোমাদের পরের প্রশ্নগুলো দেখাচ্ছি। টু পয়েন্ট ফাইভ থ্রি, আইন অমান্য আন্দোলনে ভারতের কৃষকরা স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়েছিল। কি বলেছে? আইন অমান্য আন্দোলন এবার ব্যাখ্যা কি বলেছে? কৃষকদের স্বার্থ রক্ষার বিষয়টি এই আন্দোলনের অন্তর্ভুক্ত ছিল। কৃষকরা এই আন্দোলনের নেতৃত্ব দেয়। আন্দোলনের কৃষি ঋণ মুকুবের দাবিতে গুরুত্ব দেওয়া হয়। একদম আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আইন অমান্য আন্দোলনে ভারতের কৃষকরা স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়েছিল। আন্দোলনে কৃষি ঋণ মুকুবের বিষয়টি গুরুত্ব দেওয়া হয়েছিল। কৃষকদের স্বার্থ রক্ষার কমিটি আন্দোলনের কর্মসূচি ছিল, কৃষকরা আন্দোলনের নেতৃত্ব দেয়। আইন অমান্য আন্দোলনে ভারতের কৃষকরা স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়। কারণটা কি? কৃষকদের স্বার্থ রক্ষার বিষয়টি আন্দোলনের কর্মসূচি শিখতে ছিল। আর কৃষকরা আন্দোলনের নেতৃত্ব দেয়। আন্দোলনে কৃষি ঋণ মুকুবের দাবিতে বিষয়টি গুরুত্ব দেওয়া হয়। তো ব্যাখ্যায় এক হতে পারে, একই হবে যত সম্ভব। টু পয়েন্ট ফাইভ পরে আঠারোশো সাত কী বলেছে, বিদ্রোহী সাম্প্রদায়িক বাটোয়ারা উনিশশো বত্রিশে অনুন্নত শ্রেণীদের পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়। গান্ধীজি তার প্রতিবাদে আমরণ অনশন করেন। কী বলছে, গান্ধীজি অনুন্নত শ্রেণীর নির্বাচনী অধিকারী বিরোধী হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরির প্রতিবাদ গান্ধীজি অনশন করেন। জাতীয় কংগ্রেস নির্দেশে গান্ধীজি প্রতিবাদী অনশন করেন। একদম এটা হবে, ব্যাখ্যা দুই হবে, হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরির প্রতিবাদে গান্ধীজি অনশন করেন। চলো এইবার তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। তো দেখো কোশ্চেনটা বলেছে সোমপ্রকাশ পত্রিকার বিষয়বস্তু কী ছিল। তোমরা লিখতে পারবে এক নম্বরে বাংলাদেশের কৃষকদের উপর নীলকর সাহেবদের অত্যাচারের কথা উল্লেখ করা ছিল, বিষয়বস্তুতে ছিল। দু নম্বর পয়েন্টে লিখবে সমকালীন সময়ে বিধবা বিবাহ প্রচলন, স্ত্রী শিক্ষার প্রসার ইত্যাদি বিষয়ে কিন্তু শিক্ষিত বাঙালিদের মধ্যে চিন্তাভাবনা লক্ষ্য করা যায়, যেটা সোমপ্রকাশ পত্রিকার বিষয়বস্তু ছিল। তিন নম্বরে লিখবে ধর্ম ব্যবস্থার ত্রুটি, ধর্ম ব্যবস্থার ত্রুটি, ইংরেজ শাসনের কুফল ও তাদের দমনপীড়ন নীতি, শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর মনোভাব সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায় সোমপ্রকাশ পত্রিকা। তোমরা জানো যে সোমপ্রকাশ পত্রিকা লেখেন কিন্তু দ্বারকনাথ বিদ্যাভূষণ, তো সবাই জানে কোশ্চেনটা। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন বলেছে থ্রি পয়েন্ট টুতে ইতিহাস চর্চায় ন্যাশনাল স্কুলের অবদান কি। তোমরা জানো যে এই যে ন্যাশনাল যে স্কুল আছে সেটা কিন্তু উনিশশো ষাট থেকে উনিশশো সত্তরের দশকে কিন্তু লক্ষ্য করা যায় ন্যাশনাল স্কুল। এখানে লক্ষ্য করা যায় যে নূতন সামাজিক ইতিহাস অনুসন্ধানের উদ্দেশ্যে কিন্তু এটা গঠন গঠন করা হয়। নূতন সামাজিক সামগ্রিক ইতিহাস বা নূতন সামাজিক ইতিহাস অনুসন্ধানের উদ্যোগে গ্রহণ করা হয়। এই উদ্যোগে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন ফ্রান্সের কয়েকজন ঐতিহাসিক। এদের মধ্যে ছিল মার্ক ব্লক, ঠিক আছে, তার সঙ্গে লুদুরি লাদুরি লাদুরি প্রমুখ গুরুত্বপূর্ণ ব্যক্তি। এরা কিন্তু এদের দ্বারা পরিচালিত হয় কিন্তু অ্যানাল স্কুল, এবং এর মাধ্যমে কিন্তু ভারতবর্ষের উন্নতি, শিক্ষিত এবং এই স্কুলের মাধ্যমে যাতে ছাত্রদের শিক্ষার ব্যবস্থা গ্রহণ করা হয়, পাশ্চাত্য শিক্ষার দিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হয়, সেই উদ্দেশ্যে কিন্তু গঠন করা হয়েছিল। ন পরে প্রশ্ন বলেছে নববিধান কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নববিধান কি, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট কিন্তু। নববিধান কি, তো তোমরা খাতায় লিখে কিন্তু মুখস্থ করবে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল, পরীক্ষা অনেকবার এসেছে। নববিধান কি, একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে যে কেশবচন্দ্র সেন যে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, কেশবচন্দ্র সেন আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে যে ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, তা আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে যে কেশবচন্দ্র সেন যে ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, সেই ভারতবর্ষের ব্রহ্ম সমাজই আঠারোশো আটাত্তর সালে আঠারোশো আটাত্তর সালে কিন্তু নববিধান ব্রহ্ম সমাজ নামে পরিচিত, ঠিক আছে, নববিধান নামে পরিচিত। তো এটা কিন্তু যেটা, এটাও তোমরা লিখতে পারো যে আঠারোশো আশির দশকের সর্বধর্ম সমন্বয়ের জন্য কেশবচন্দ্র নববিধান। তোমরা এই কোশ্চেনটার অ্যান্সারটা লেখাটাই বেটার হবে আমার মতে, এটা বাদ দাও। নববিধান লিখবে যে আঠারোশো আশি খ্রিস্টাব্দে সর্বধর্ম সমন্বয়ের জন্য কেশবচন্দ্র সেন নববিধান প্রচার করেন বা নববিধান নামে পরিচিত তার। পরে প্রশ্ন, স্বামী বিবেকানন্দ বেদান্ত কেন নব্য? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। স্বামী বিবেকানন্দের বেদান্তবাদ কেন নব্য? একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে এইগুলো কিন্তু তোমাদের শুধু ভালো করে ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু টেক্সট বইটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে। একটা জিনিস মাথায় রাখবে যে বেদান্ত মানুষকে দেব দেবতত্ত্বের অধিকারী হওয়ার জন্য নিজের প্রতি বিশ্বাস রাখতে শেখায়, মানে নিজের প্রতি নিজের বিশ্বাস রাখতে কিন্তু আমরা বোঝাই, বেদান্ত কিন্তু বোঝায়। স্বামী বিবেকানন্দ বাণী অনুসারে একটি অপরিহার্য শিক্ষা হলো প্রত্যেকে আত্মা এবং সম্ভাব্যভাবে ঐশ্বরিক। লক্ষ্য হলো প্রাকৃতিক নিয়ন্ত্রণ করার মাধ্যমে দেবত্বকে প্রকাশ করা। অর্থাৎ স্বামী বিবেকানন্দের যে এই যে স্বামী বিবেকানন্দের যে বেদান্তর যে ধারণা, সেটাই নব্য নামে পরিচিত, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলছে, ভগনাডির মাঠ গুরুত্বপূর্ণ কেন? তোমরা জানো আঠারোশো পঞ্চান্ন সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, সিধু কানু, চাঁদ, ভৈরব, ডমন মাঝি, কালো পরামানিক এদের নেতৃত্বে, বিশেষ করে সিধু কানুর নেতৃত্বে যে আঠারোশো পঞ্চান্ন সালে যে প্রায় দশ হাজার সাঁওতাল কিন্তু সম্মিলিতভাবে কিন্তু ভগনাডির মাঠে কিন্তু এই আন্দোলন করেন, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? সাঁওতাল বিদ্রোহের সাঁওতাল বিদ্রোহের জন্য বিখ্যাত। পরে প্রশ্ন, চোয়ার বিদ্রোহে চোয়ার বিপ্লব বল বললে কেন ভুল হবে? চোয়ার বিদ্রোহকে চোয়ার বিপ্লব বললে কেন ভুল হবে? তোমরা এটা লিখতে পারো, কোনো দেশের বা কোনো স্থানের কিছু সমস্যা বা দাবি দাওয়া আদায়ের জন্য যে আন্দোলন হয় তাকে বিদ্রোহ বলে। আর বিদ্রোহ বলে তাকে। আর আরেকটা কী আছে, কোনো দেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষেত্রে আমূল পরিবর্তনকে বিপ্লব বলে। কিন্তু চোয়ার বিদ্রোহ মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে হয়েছিল, তাই একে বিদ্রোহ বলে বিদ্রোহ বলা হবে, বিপ্লব বললে ভুল হবে। কারণটা কী আছে, চোয়ার বিদ্রোহটা কী আছে, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে হয়েছিল, তাই একে বিদ্রোহ বলা হবে, বিপ্লব বলা হবে না। বিপ্লব মানে কি, কোনো সম্পূর্ণ একটা দেশের মধ্যে বিপ্লবটা হয়। আর এই বিদ্রোহটা কেন বলা হবে, কারণটা ছিল সেটা চোয়ার বিদ্রোহটা নির্দিষ্ট একটা স্থানের মধ্যে হয়েছিল, বুঝতে পারলে? একদম পাতি কোশ্চেন।
পরের প্রশ্ন কি বলেছে? থ্রি পয়েন্ট সেভেনে বলেছে উনিশ শতকে জাতীয়তাবাদী উন্মেষে আনন্দমঠ উপন্যাসের ভূমিকা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উনিশ শতকে জাতীয়তাবাদীর উন্মেষে আনন্দমঠ উপন্যাসের ভূমিকা, সো ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা জানো যে জাতীয়তাবাদী বিকাশে আনন্দমঠ উপন্যাস কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস। আর সত্যি কথা বলতে তোমরা জানো যে উনিশ শতকে ভারতবর্ষের সমাজকে, ভারতবর্ষের শিক্ষিত সমাজকে শিক্ষিত সমাজকে কিন্তু এই আনন্দমঠ উপন্যাসের মাধ্যমে কিন্তু জাতীয়তাবাদের একটা বিকাশ ঘটিয়েছিল এবং সমগ্র ছাত্র সমাজ এবং সমগ্র ছাত্র সমাজ এই আনন্দমঠ উপন্যাসকে সমর্থন করেছিল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রতিবাদ, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ভারতবর্ষের মানুষের পর যে পরিমাণে অত্যাচার করছে সেই অত্যাচারের কথা কিন্তু তুলে ধরা হয়েছে কিন্তু আনন্দমঠ উপন্যাসে এবং জাতীয়তাবাদ বিকাশে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তোমরা জানো যে জনগণের মধ্যে জাতি, ধর্ম, বর্ণ, হিন্দু মুসলমানদের মধ্যে ঐক্য করা, সাম্যবাদী ভারতবর্ষের স্বদেশ প্রেম, ঠিক আছে। এবং এই উপন্যাসে ফকির সম্প্রদায়ের সন্ন্যাসী ফকিরদের সাপোর্ট করেছিল, সন্ন্যাসী ফকিরদের উপর যে অত্যাচারের কথা সেটাও তুলে ধরা হয়েছিল। ছিয়াত্তরের মন্বন্তর কে যে ছিয়াত্তরের মন্বন্তরে যে মর্মস্পর্শী যে ঘটনা সেটাও কিন্তু তুলে ধরা হয়েছিল। তো এই সমস্ত সম্পর্কে লিখলে তোমাদের হয়ে যাবে। পরের প্রশ্ন থ্রি পয়েন্ট এইট, শিক্ষিত বাঙালি সমাজে একটি অংশ কেন মহাবিদ্রোহকে বিরোধিতা করেছিলেন? তো দেখো, শিক্ষিত সমাজরা কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করতো এবং তারা ভাবতো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি হলো, অর্থাৎ শিক্ষিত সমাজ ভাবতো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি হলো ভারতবর্ষের ক্ষেত্রে কল্যাণকর এবং তারা বিভিন্ন সুযোগ সুবিধা, যদি ইস্ট ইন্ডিয়া কোম্পানি না থাকে তাহলে তাহলে তারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে, চাকরি বাকরি থেকে বঞ্চিত হবে। তার জন্য তারা আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহে কিন্তু অংশগ্রহণ করেনি। পরের প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় খুবই দেয়। বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? একটা জিনিস তোমরা জানো যে বিশ্বভারতী রবীন্দ্রনাথের গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু বিশ্বভারতী প্রতিষ্ঠাতায়, ঠিক আছে। তোমরা জানো যে আমাদের এই যে বিশ্বভারতী যে আছে, রবীন্দ্রনাথ ঠাকুর তার তোমরা একটা জিনিস নজর করতে পারো যে উনিশশো এক খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে বোলপুরের নিকটস্থ শান্তিনিকেতনে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ব্রহ্মচর্য আশ্রম প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, পরবর্তীকালে যদিও এটা এই বিদ্যালয়ের উদ্দেশ্য ছিল অন্তর্মুখী বৃত্তিমুখী শিক্ষা ব্যবস্থা। অর্থাৎ দেখো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য কী ছিল? মানুষের মনকে বিভিন্ন দৃষ্টি, তোমরা একটা জিনিস লিখতে পারো যে মানুষের মনকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সত্যের বিভিন্ন দিক থেকে উপলব্ধি করা অধ্যয়ন করেন। অর্থাৎ একটা ধৈর্যশীল, একটা ছাত্রের ভিতরে ভিতরে যে ধৈর্যশীল অধ্যয়ন, গবেষণা, ঠিক আছে, এবং প্রকৃতির সঙ্গে মানুষের যে সমন্বয় সাধন, অর্থাৎ প্রকৃতির কোলে মানুষের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাই কিন্তু শ্রেষ্ঠ শিক্ষা ব্যবস্থা, সেটা কিন্তু উল্লেখ পাওয়া যায়। ওকে, পরের প্রশ্ন আমাদের কি বলেছে? নেক্সট কোশ্চেন আমাদের, এক সেকেন্ড, নেক্সট কোশ্চেন বলছে থ্রি পয়েন্ট ওয়ান জিরো, বাংলায় বিজ্ঞান শিক্ষার প্রসারে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা কী ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলার বিজ্ঞান শিক্ষার প্রসারে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা কী ছিল? একটা জিনিস মাথায় রাখবে, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা টেক্সট বই থেকেও পড়তে পারো, একটু বানিয়েও লিখতে পারো। তোমরা জানো বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার একটা উদ্দেশ্য ছিল, ভূমিকা কী ছিল? তোমরা জানো বিজ্ঞানের বিভিন্ন শাখা স্থাপন, যেমন পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, এই সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ধ্যান ধারণা কিন্তু বসু বিজ্ঞান মন্দির দিয়েছিল। ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যে বৈজ্ঞানিক যে পন্থা অবলম্বন, সেটা কিন্তু বসু বিজ্ঞান মন্দির করেছিল। যেটা তোমরা জানো যে বসু বিজ্ঞান মন্দির কিন্তু উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কিসের জন্য? তোমরা জানো যে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতার অনেক প্রেক্ষাপট আছে। ভারতবর্ষের বিজ্ঞান শিক্ষাকে উন্নতি পর্যায়ে নেওয়ার জন্য কিন্তু এই বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল এবং আচার্য জগদীশচন্দ্র বসু তিনি কিন্তু এই বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে কিন্তু তোমরা জানো যে যে উদ্ভিদের প্রাণ আছে এই বিষয়ে তিনি কিন্তু গবেষণা করেছিলেন এবং ভারতবর্ষের বিজ্ঞান ক্ষেত্রে যে যতটা ডেভেলপমেন্ট হয়েছিল সেটা বসু বিজ্ঞান মন্দিরের মাধ্যমে হয়েছিল। পরের প্রশ্ন কী বলছে, কী কী কারণে ব্রিটিশ সরকার মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে? তোমরা জানো যে উনিশশো তেইশ সাল যে বিতর্ক হয়েছিল, উনিশশো উনত্রিশ সালে এই মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল। মিরাট ষড়যন্ত্র মামলায় তাতে কয়েকজন শ্রমিক ইউনিয়নের নেতাকে দোষী সাব্যস্ত করে দণ্ডায়ন করা হয়। এবং তোমরা দেখতে পারো যে ভারতবর্ষের যে সমস্ত শ্রমিক নেতা আছে এই শ্রমিক নেতারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির কারণ, ইস্ট ইন্ডিয়া ব্রিটিশ সরকার কিন্তু একটা ষড়যন্ত্র করেছিল, এটা তো তোমাদের মানতে হবে যে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে বিতর্কিত উনিশশো উনত্রিশ সালে মিরাট ষড়যন্ত্র মামলায় মার্চ মাসে শুরু হয় এবং তাতে কয়েকজন শ্রমিক ইউনিয়ন নেতাকে দোষী সাব্যস্ত ও দণ্ডায়ন করা হয়। অর্থাৎ এই মিরাট ষড়যন্ত্র মামলা শ্রমিকদের পর অত্যাচার করা হয়েছিল, তাদের ন্যায্য মজুরি দেওয়া হতো না, এই সমস্ত সম্পর্কে কিন্তু এই এর কারণে কিন্তু তারা কিন্তু আন্দোলন করেছিল এবং এই সমস্ত শ্রমিক নেতাদের কিন্তু গ্রেপ্তার করেছিল। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন বলেছে মোপলা বিদ্রোহ কি? এই কোশ্চেনটা কিন্তু তোমাদের অনেকবার সলভ করিয়েছি। মোপলা বিদ্রোহ কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা জানো যে যে এই যে মোপলা বিদ্রোহ হয়েছিল এটা কিন্তু মালয়ালাম ভাষায় মোপ্পিলা, তো তোমরা আর একটু শর্টকাট করলে হয়, মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার অঞ্চলে, কিন্তু মোপলা বিদ্রোহ হয়েছিল। মোপলাদের উপর তোমরা জানো যে মোপলাদের যে বিভিন্ন দাবি দেওয়া, তাদের পর যেভাবে ট্যাক্স আদায় করা, তাদের তাদের পর যেভাবে অত্যাচার হয়েছিল, এর ফলে কিন্তু মালাবার অঞ্চলে কিন্তু মোপলা বিদ্রোহ হয়েছে। মোপলা বিদ্রোহ ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসনের বিরুদ্ধে একটা হিন্দুদের, তোমরা জানো যে ব্রিটিশ ব্রিটিশরা যে দক্ষিণ ভারতে মোপলা সম্প্রদায়ের উপরে দক্ষিণ ভারতে যেভাবে শোষণ করেছিল এবং বিশেষভাগ করে মুসলমানদের উপর যে অত্যাচার করা হয়েছিল, এর বিরুদ্ধে কিন্তু যে আন্দোলনটা হয়েছিল, যেটা উনিশশো একুশ সালে হয়েছিল, সেটাই মোপলা বিদ্রোহ নামে পরিচিত। অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? খুব important question. Anti circular society কেন প্রতিষ্ঠিত হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো এটা। তো দেখো অ্যান্টি সার্কুলার সোসাইটি যেটা উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ছাত্রনেতা শচীন্দ্র প্রসাদ বসুর নেতৃত্বে কিন্তু এই অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়। মেইন ব্যাপারটা উদ্দেশ্য ছিল বিদেশি শিক্ষাকে বয়কট করে স্বদেশি শিক্ষার আগ্রহ বৃদ্ধি করা, অর্থাৎ বিদেশি শিক্ষাকে বয়কট করতে হবে। দু নম্বরে তোমরা লিখতে পারবে ছাত্রদের মতো ঐক্যবদ্ধ করে জাতীয়তাবাদী আন্দোলন গড়ে তোলা, এবং এটাও তারপরে আরেকটা পয়েন্ট তোমরা লিখতে পারো শাস্তিপ্রাপ্ত ছাত্রদের আলাদা শিক্ষা লাভের ব্যবস্থা করা। পরের প্রশ্ন ফোরটিন দাগের প্রশ্ন, পুনা চুক্তি কি? পুনা চুক্তি হয়েছিল কিন্তু উনিশশো বত্রিশ সালে হয়েছিল, গান্ধীজির সঙ্গে কিন্তু বি আর আম্বেদকরের এই দলিত আন্দোলনকে কেন্দ্র করে তাদের মধ্যে যে সমঝোতা হয়েছিল উনিশশো বত্রিশ সালে, সেটাই পুনা চুক্তি। পরের প্রশ্ন, স্মৃতিকথাকে কীভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাসের রচনার উপাদান হিসেবে ব্যবহার করা? হ্যাঁ, ঠিক বলেছো তোমরা। তো দেখো স্মৃতিকথা তোমরা জানো যে স্মৃতিকথা যেমন খুশবন্ত সিংয়ের স্মৃতিকথা আছে, মণিকুন্তলা সেনের যে স্মৃতিকথা আছে, স্মৃতিকথা থেকে কিন্তু আগেকার উদ্বাস্তু সমস্যা, যেমন অনেক আছে যারা বাংলাদেশ ত্যাগ করে ভারতবর্ষে চলে আসছিল, ওয়েস্ট বেঙ্গলে প্রচুর উদ্বাস্তু সংখ্যা বেড়েছিল। সেই উদ্বাস্তু এই স্মৃতিকথা থেকে আগেকার দিনের উদ্বাস্তু সমস্যা সম্পর্কে আমরা জানতে পারি কি করে হয়েছিল, এবং উদ্বাস্তু সমস্যা যে ইতিহাস রচনার একটা গুরুত্বপূর্ণ উপাদান, ঠিক আছে। পরের প্রশ্ন ষোলো দাগের, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশীয় রাজ্যগুলির স্বাধীনতার দাবিতে আগ্রহ করেছিলেন কেন? তো দেখো, উনিশশো সাতচল্লিশ সালে সর্দার বল্লভভাই প্যাটেল দেখতে পেয়েছিলেন যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলো কিন্তু স্বাধীনতা লাভ করছে, বিভিন্ন রাজ্যগুলো কিন্তু ভারত থেকে আলাদা হয়ে যাচ্ছে এবং এর ফলে কিন্তু ভারত বিভিন্ন খণ্ড খণ্ড হয়ে বিভক্ত হয়ে যাচ্ছিলো। যেমন আছে পাঞ্জাব থেকে ভাগ হয়ে পাকিস্তান চলে গেছে, একটা বাংলাদেশ ভাগ হয়ে চলে যাচ্ছে। সেই জন্য তিনি ভাবলেন যে উনিশশো সাতচল্লিশ সালে তিনি এটাই ভাবলেন যে সর্দার বল্লভভাই প্যাটেল যে দেশীয় যে রাজ্যগুলো আছে, ঠিক আছে, প্রত্যেকটা দেশীয় রাজ্যগুলো সমগ্রকে সমগ্র দেশীয় রাজ্যগুলোকে একত্রিত করে একত্রিত করার একটা দাবি গ্রহণ করেছিলেন, যাতে ভারতবর্ষকে ঐক্যবদ্ধ করা যায়, বিভিন্ন দিক থেকে ভাগ না হয়, যাতে ভারতবর্ষকে শক্তিশালী করা যায়। তার জন্য তিনি কিন্তু এই দেশীয় রাজ্য অন্তর্ভুক্তির ক্ষেত্রে নাইনটিন ফর্টি সেভেনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।